এই জেনারেশনের টাকাই সব। তোমাকে রোজ অনেক বিরক্ত করি, কিন্তু সত্যিটা কি জানো, তোমাকে খুব ভালোবাসি, ভালোবাসি বলেই বিরক্ত করি। নিজের স্বার্থের জন্য যদি কিছু করতাম আজ তাহলে অনেক কিছুই আমার হতো। প্রথম প্রথম সে কি ভালোবাসা, সে কি কেয়ার, বাপরে বাপ। পকেট গরিবের, রুচি বড় লোকের। বলতে শেখো, না হলে সারা জীবন শুনে যেতে হবে। ভালোবাসা তো নিলামের সস্তা পণ্য নয় যে সবার সামনে চড়া দাম পাওয়ার আশায় মেলে ধরব। পাশে থাকার অনেকেরই আছে, বুকের বাম পাশটা থাকার মানুষের খুব অভাব। একা থাকার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? কাউকে হারানোর ভয় থাকে না। অন্যের অতীত ঘাটা শেষ হলে একটু ঘাড়টা ঘুরে নিজের দিকে তাকাস। মেয়েদের রাগ অভিমান আবদারগুলো একমাত্র বাবাই চুপচাপ শোনে। না দেখে না ছুঁয়ে দূর থেকে ভালোবাসার চেয়ে সত্য প্রেম আর কিছুই নেই। মাঝে মাঝে ইচ্ছে হয় কেউ আমায় অসম্ভব ভালোবাসুক। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। সে আমার ছিল না, আমি বোকার মতো তার পেছনে পাগল হয়ে দৌড়েছিলাম। আজকাল ভালোবাসা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা টাকা আর চেহারার পিছনে দৌড়ায়। প্রিয় মানুষটার সাথে সময় কাটানো সত্যিই খুব স্পেশাল। বিশ্বাস অন্য কারো উপর নয়, নিজের উপর রাখুন, দেখবেন হেরে গেলেও শান্তি পাবেন। পাবো না জেনেও ভালোবাসা। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না, কারণ ভেবে দেখো তুমিও কারো না কারো অযোগ্য। সব সম্পর্ক কি আর নামের হয়? কিছু সম্পর্ক নামের না হলেও প্রাণের হয়। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপররা কখনো কোনো স্মৃতি মনে রাখে না। তোমার কদর ততক্ষণ থাকে যতক্ষণ তুমি অন্য কারো কাজে লাগবে। মন তোকে চায় আর বাস্তবতা তোর থেকে দূরে সরায়। চলো ভেঙ্গে দেই সব আড়ি, আজ আছি কাল তো নাও থাকতে পারি। না আছে কারো ইগনোর আর না আছে কারো অবহেলা। আমাদের জেনারেশনটার সমস্যা হলো কথা বলে মিটমাট করে না, বরং যে যার অভিমান নিয়ে দূরে সরে যায়। যে জ্বলে সে জ্বলেই যায়, অন্যরা তা থেকে আলো পায়। মায়ের থেকে বেশি ভালো কেউ কখনো বাসেনি আর বাসবেও না। মানুষ ঠকানো প্রতিনিয়ত যার স্বভাব, সেও ঠিক বুঝবে একদিন প্রিয়জন না থাকার অভাব। নিয়মের বাইরে ছুতে চাই বলে এত কোলাহল। মিথ্যে এমনই ভয়ানক, কাছের মানুষের মিথ্যে প্রতারণা আরও বেশি ভয়ানক। আমি রাগ ভাঙাতে পারি না, আরও রাগিয়ে দিতে পারি। মানসিক শান্তি দেবে এমন একটা মানুষ আমারও হোক। সম্পর্কে থাকার চেয়েও সম্পর্কে থেকে ভালো থাকাটা খুব প্রয়োজন। স্বার্থের পৃথিবীতে পাশে থাকার নামে আপন সেজে অভিনয় করার মতো মানুষের সংখ্যা বেশি। কখনো দেখিনি তোমায়, শুনিনি তোমার কণ্ঠ, এরপরও এই তুমি আমায় মায়া জড়িয়ে রাখো। কাছের শত্রু চেনা বড়ই কঠিন, কারণ তারা শত্রু হয়ে বন্ধুত্বের মুখোশ পরে।
দুই দিন মিষ্টি মিষ্টি কথা বলে আমাকে পটাতে পারলে না বলে আমি ওর কাছে খারাপ হয়ে গেলাম। মৃত্যু অনিবার্য জেনেও মানুষ পাপ করে, তেমনি প্রেমে কষ্ট জেনেও তারা প্রেমে পড়ে। জীবন নিয়ে ভাবছিলাম, সূত্র নির্বাচিত করতে পারিনি। যে ভালোবাসা আমায় চেয়ে নিতে হয়, সে ভালোবাসা দিয়ে আমি কি করব? জীবনে তুমি সব পাবে, কিন্তু তোমার মতো একটা তুমি পাবে না।